বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান অনুশীলন বই পৃষ্ঠা ১০৬ পৃষ্ঠার সমাধান করব। আজকের সমাধানে যে প্রশ্ন করা হয়েছে সেটা হচ্ছে ১০৫ পৃষ্ঠার প্রশ্নটি করা হয়েছে। তো চলো আমরা প্রশ্ন সম্পর্কে জেনে নেই এবং বিস্তারিত পড়ে নেই, পরে আমরা সমাধানে চলে যাব। এখানে দেখতে পাচ্ছ যে এই সেশনের শুরুতেই শ্রেণীকক্ষে কয়েকটি বেঞ্চ সাজিয়ে নিয়ে তোমাদের বাড়ি থেকে আনা সরল যন্ত্রগুলোকে সাজিয়ে রাখো। এখানে দেখো একটি বিষয় বলা হয়েছে সরল যন্ত্র। তো আমাদের জানতে হবে সরল যন্ত্র কয়টি ও কী কী এবং সরল যন্ত্রগুলোর কাজ কী, সেই সম্পর্কে আমাদের ভালো ধারণা থাকতে হবে। সাজানোর সময় সরল যন্ত্রগুলোর ধরন অনুযায়ী, অর্থাৎ সব লিভারগুলো একটা নির্দিষ্ট জায়গাতে, সব কপিকলগুলো একটা জায়গাতে, এভাবে অন্য ধরনগুলোকে গ্রুপ করে সাজাও। এখন তোমরা এই কপিকল বিষয়টা তোমাদের জন্য নতুন শব্দ। তাহলে আমাদের আগের যে দুইটি ক্লাস করেছি ১০৫ পৃষ্ঠা এবং ১০৪ পৃষ্ঠার ক্লাসটি তোমরা দেখতে পারো, নাহলে তোমরা আজকের ক্লাসটি বুঝবে না। প্রত্যেকে সরল যন্ত্রগুলোকে খুব ভালো করে পর্যবেক্ষণ করো। সবগুলো যন্ত্র কি এরকম যে কয়েকটি স্ক্রু ড্রাইভার কিংবা কাঁচি এসেছে সেগুলোকে দেখে কি মনে হচ্ছে সবগুলো এরকমই নয়? তাহলে কেন আকার আকৃতির পার্থক্য নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তাহলে কাজ করার ক্ষেত্রে কি এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে স্ক্রু ড্রাইভার নিয়ে তোমাদের কথা বলতে হবে আজকে, আর কাঁচি, এই দুইটা বিষয় নিয়ে। তো এটা সরল যন্ত্র, এটাও স্ক্রুড্রাইভার এবং কাঁচি দুটি সরল যন্ত্র। তো কোনটি কোন সরল যন্ত্র সেটা আমাদের শনাক্ত করে বিস্তারিত লিখতে হবে। তো ১০৬ পৃষ্ঠায় বিস্তারিত লিখতে হবে। আকার আকৃতির বিশেষ কোন সুবিধা জোড়ায় আলোচনা করে দেখো। তো এখানে তো জোড়ায় জোড়ায় বসে তোমরা আলোচনা করতে পারো। তো আমরা এখন যেটা বুঝবো, সমাধান করার আগে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে এই এখানে দেখো সরল যন্ত্র সম্পর্কে আমাদের সরল জেনে নেই, জেনে নিয়ে তারপর আমরা দুইটি সমাধান লিখব ১০৬ পৃষ্ঠাতে। পদার্থবিজ্ঞানের ভাষায় সরল যন্ত্র হলো এমন একটি যন্ত্র ব্যবস্থা যা বলের দিক অথবা পরিমাণ পরিবর্তন করে সাধারণভাবে বলা যায় সবচেয়ে সরল উপায়ে যান্ত্রিক সুবিধা ব্যবহার করে বল বৃদ্ধি করার ব্যবস্থাকে সরল যন্ত্র বলে। এটা হচ্ছে সরল যন্ত্র একটি সংজ্ঞা। সরল যন্ত্র ৬ প্রকার। ১ নম্বরে দেখতে পাচ্ছ আন্ততল, ২ নম্বরে চাকা অক্ষদণ্ড অথবা লিভার, ৪ নম্বর কপিকল, ৬ নম্বর ফানেল বা গোস এবং ৭ নম্বর স্ক্রু। তো এই ৬টি হচ্ছে সরল যন্ত্র। তো এখন আমরা সরল যন্ত্রের প্রত্যেকটি বিষয় জানবো। চলো এখানে দেখতে পাচ্ছ একটি ব্যক্তি এই পাথরটাকে উঠাচ্ছে একটি গাছ দ্বারা, মানে একটা লাঠি দ্বারা। তো এই ব্যক্তিটি খালি হাতে এই পাথরটি উঠাতে পারবে না, যার কারণে সে লাঠিটা ব্যবহার করেছে। তো লাঠিটা এই নিচে লাগিয়ে এই পাথরটি গড়িয়ে নিচ্ছে। তাহলে এই লাঠিটি কি হিসেবে ব্যবহার হবে? লিভার হিসেবে ব্যবহার হবে। তাহলে আমরা লিভার কি শক্তি যোগায়, হ্যাঁ, তাহলে কি লিভার ব্যবহার হয় শক্তি যোগানোর জন্য এবং কাজকে সহজ করার জন্য। এখন চলো আমরা লিভারের উদাহরণগুলো দেখে নিই। এখানে দেখো এই 5 কেজি একটি বস্তু, এখানে বাম পাশে 100 কেজির একটি বস্তু। তাহলে আমরা 5 কেজি দিয়ে 100 কেজিকে তুলতে পারতেছি। তো কিভাবে? এই যে এই একটি কাঠের টুকরো ব্যবহার করে, তো এই কাঠের টুকরো এখান থেকে এই নিচে এতটুকু জায়গার মধ্যে কোনো কি নাই, খালি একদম। আর তোমরা দেখতে পাচ্ছ এই নিচে একটি স্তম্ভ রয়েছে ছোট করে। তো আমরা এই 5 কেজি ধারা 100 কেজিকে কি করতে পারবো? তুলতে পারবো এই লিভারটি ব্যবহার করে, এতটুকু লম্বা একটি কাঠের টুকরো ব্যবহার করে। তখন এই কাঠের টুকরোটি লিভার হিসেবে ব্যবহার হবে এই 100 কেজিকে তোলার জন্য সহজভাবে। তো তোমরা এই হচ্ছে লিভারের কাজ। এই যে উপর থেকে নিচে একটু ঢালু করা হচ্ছে, হেলানো তল, সমতল একটি তল তৈরি করা আর কি। হেলানো তলটা তৈরি করা হয় যাতে গাড়ি উপর দিয়ে করতে পারে, যেমন রাস্তার মধ্যে, হ্যাঁ, তো রাস্তা এরকম হেলানো তলটা মূলত এরকম থাকবে। নিচ থেকে উপরে ওঠার জন্য হেলানো তল ব্যবহার করা হয় এ থেকে বি পর্যন্ত। এখানে এ থেকে বি পর্যন্ত হচ্ছে একটি হেলানো তল, এই যে এ থেকে বি পর্যন্ত। এই হচ্ছে যে কপিকলের চিত্র। তো কপিকল দ্বারা ওই আমরা কূপ থেকে পানি তুলতাম বা কূপ থেকে মাটি তোলা যায়, যে যখন আমরা কূপ খনন করি তখন মাটি তুলি কপিকল দিয়ে। এটা মূলত কপিকলের একটি চিত্র। তো আমরা কপিকল দিয়ে বিভিন্ন ধরনের ভারী ওজন জিনিস মাল মানে উপরে তুলতে পারি, নিচে নামাইতে পারি। জাহাজে থেকে, বড় গাড়ি থেকে মাল মানে যে কোনো বস্তু, ওজন বস্তু ওঠানামা করা যায় এই ধরনের কপিকল দ্বারা। এখানে দেখো সুইগুলো, এই সুইগুলোতে দ্বারা আমরা কাপড় সেলাই করতে পারি। তো এখানে সুইয়ের যে মাথাটা সেটা থাকে সূচালো মূলত। এই সূচালো অংশটাই হচ্ছে যে ফাল। তো আমরা এই ফালগুলো ব্যবহার করি বিভিন্ন এক্সকেভেটারে, সূচালো লোহা এক্সকেভেটারে যেটা দিয়ে মাটি তুলি ওটা সূচালো থাকে। চাকা দেখো মূলত গোল হয়, যেমন তো চাকা তো গোলাকার হবে, এবং গাড়ির চাকা বলো, বিমানের চাকা বলো, তো এগুলো গোলই হয়। তো ঘোড়ার গাড়ির চাকাও গোল হবে। এই যে দেখো এখানে চাকাটা যে এখানে ঘুরে, তো চাকার মাঝখানে যে লাঠিটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে অক্ষদণ্ড। এখানে দেখো এই ব্যক্তিটি এখানে বালু তুলতেছে একটা ছোট গাড়ি দিয়ে, এক চাকা গাড়ি দিয়ে। তো এই যে আমরা এই এখানে বাঁশ দিয়ে অথবা কাঠ দিয়ে যেই তলটা ব্যবহার করেছি হেলানো তল, এটাই হচ্ছে যে হেলানো তলের একটা উদাহরণ। তো আমরা হেলানো তলটা কেন ব্যবহার করি? উপরে উঠতে, সিঁড়িতে উঠতে, বা বিমানও ব্যবহার করি যাতে বিমানটা বাতাস সেট করে যেতে পারে, বা এবং গাড়িতেও হেলানো তলের নকশা ব্যবহার করা হয়, জাহাজেও হেলানো তলের নকশা ব্যবহার করা হয়।
এখানে দেখো একটা কাঁচি দেখা যাচ্ছে। এখানে কাঁচি দেখো সূচল এবং ধার অংশ আছে। তো ধার অংশটুকুই হচ্ছে যে ফাল। তো ধার অংশটুকু চিকন এবং সরু থাকে, যার কারণে এবং সুচালো থাকে খাস কাটা, যার কারণে আমরা ঘাস কাটতে পারি, ধান কাটতে পারি। কাঁচিতে মূলত এই সুচালো অংশটুকু, ধার অংশটুকু খাস কাটা কাঁটাযুক্ত, হ্যাঁ, খাঁজ কাটা থাকে। তো এই কারণে আমরা ধান কাটতে পারি, ঘাস কাটতে পারি, গম কাটতে পারি এই কাঁচি দিয়ে। তো এটা একটি ফালের উদাহরণ।
এখানে দেখো এই যে একটা স্ক্রুড্রাইভার এবং টুল কিট রয়েছে বিভিন্ন ধরনের, এই যে ছোটো ছোটো মাথা স্ক্রুড্রাইভারের, এগুলোতে বিভিন্ন ধরনের বিভিন্ন মেশিন, মোবাইল, কম্পিউটার খোলা যায়, খুলে ঠিক করা যায় এই ধরনের স্ক্রুড্রাইভার দিয়ে। স্ক্রুড্রাইভার দিয়ে আমরা মূলত স্ক্রুগুলো লাগাই। তো বিভিন্ন যন্ত্রে আমরা এই স্ক্রুগুলো লাগিয়ে থাকি, মোবাইলে, কম্পিউটার, বিভিন্ন ধরনের যন্ত্রপাতিতে এই স্ক্রু, ছোটো ছোটো স্ক্রু আমরা লাগিয়ে থাকি। তো স্ক্রু বিভিন্ন ধরনের হয়ে থাকে, ছোটো বড় অনেক ধরনের স্ক্রু পাওয়া যায়।
এই হলো কাঁচি দিয়ে ধান কাটার দৃশ্য।
এখন আমরা সমাধান লিখব। সমাধান লেখা হয়েছে, লেখা আছে, আমরা সমাধান করবো এখন। তো এখানে দেখো যে স্ক্রু ড্রাইভার, এই যে স্ক্রু ড্রাইভার হচ্ছে যে লিভার, লিভার একটি সরল যন্ত্র। তো স্ক্রু ড্রাইভার হচ্ছে একটি সরল যন্ত্র যা লিভার বলা হয়, লিভার বলা যায়। স্ক্রুড্রাইভারের যথেষ্ট দৈর্ঘ্য রয়েছে, অর্থাৎ কিছুটা লম্বা। স্ক্রুড্রাইভার দিয়ে বল চাপ প্রয়োগ করে ঘোরালে কাজ সম্পন্ন হয়, অর্থাৎ কাজ সহজ হয়। স্ক্রুড্রাইভার মানে স্ক্রু আমরা খুলি, স্ক্রু খোলা হলেই তো কাজ হয়। তো যেমন মোবাইল, কম্পিউটার, বিভিন্ন যন্ত্রপাতির স্ক্রু থাকতে পারে। এখানে দেখো ফাল, কাঁচি হলো ধারালো বস্তু ও খাঁজ কাটা সূচালো অংশ রয়েছে, যার ফলে কাঁচি দিয়ে ধান, গম ও পাট ও ঘাস কাটা যায়। ধারালো সূচালো অংশকে ফাল বলে। তোমাদের যেই মূল সংজ্ঞাটা সেটা মনে রাখতে হবে। এই যে ফাল, ধারালো সূচালো অংশকে ফাল বলে। তো কাঁচি একটি ফালের অংশ। তো আমরা এখন শেষে বিস্তারিত যে বিভিন্ন ধরনের সরল যন্ত্র সম্পর্কে ভিডিও দিয়ে দিব এই ক্লাসটির শেষে, তোমরা এখন দেখে নাও। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন সৃজনশীল ক্লাস পেতে। ধন্যবাদ সকলকে, এবং কমেন্ট বক্সে জানিয়ে দাও আমাদের আজকের ক্লাসটি কেমন হয়েছে। ধন্যবাদ।